একটা মিনিট, একটা মিনিট। এখানে মহিলাদের ভিতরে এক ছেলের বউ তার শাশুড়িকে বাসা থেকে বের করে দিয়েছে। শাশুড়ি এবং বউ দুইজনই মাহফিলে উপস্থিত, এবং স্বামী এবং ছেলের সেও এখানে উপস্থিত। আমি মনে করি সে যখন মা এবং ছেলে এবং স্ত্রী নিয়ে কথা বলছে, বারবার আমার ব্রেনে সে কথাটি ঢুকে গেছে। আমি বিশ্বাস করি তার ওয়াজ শোনার পর এই মার মাফ নিয়ে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবে, এমনটি মনে করি। আপনারা যদি মনে চান, ওই ছেলে একটু আগে আমি এখানে দেখেছি যে তার বউয়ের কথা শুনে বউ এবং ছেলে তার মাকে বাসা। আমি মনে করি আপনি আল্লাহর হস্তে। আর একটি বিষয়ের আগে আমি জানি আপনি আগামীকালকেও থাকবেন, আরো আমি জানি আপনার পূর্বের বক্তা ছিল বাংলাদেশি, আপনি হলেন ভারতের। ঠিক দুই দেশ দুই ভঙ্গিমে কথা বলে গেছে। আমি এই মুহূর্তে 3 থেকে 5 মিনিট যেই ছেলে তার মাকে বউয়ের সহযোগিতায় বা যে বউ তার ছেলের সহযোগিতায় শাশুড়িকে বাসা থেকে বের করেছে এবং এমন মাহফিলে তিনজনই ওয়াজ শুনতে এসেছে, তাদের উদ্দেশ্যে আপনি 5 মিনিট কথা বলবেন। আপনারা কেউ উঠবেন না, কেউ উঠবেন না, অনেক রাগ করবেন। আপনাদের সামনে যারা যাবে ধরে বসে। আমরা 12টা 10 মিনিটে মাহফিল ছুটি দেব, কেউ বলবে যাবেন না। একটা বক্তা বাংলাদেশ নিয়ে আসতে থানা থেকে পুলিশ এসেছে ইনফরমেশন জানার জন্য, উনি কোথায় খাবেন, কোথায় থাকবেন, তার নিরাপত্তা, তার নিরাপদে রাখার জন্য পুলিশ খোঁজ করে বেড়াচ্ছে। রেখে কেন চলে যাচ্ছেন? একটু একটু লজ্জা রাখা দরকার। আমি বলছি আপনাদেরকে, আমি আর 10 মিনিট, আপনারা উপরে তাকান, প্যান্ডেলটার দিকে দেখেন তো, দেখেন ও প্যান্ডেলটার দিকে দেখেন, স্টেজ দেখেন, উপজেলা চেয়ারম্যান এসেছে, একটু আগে ভাইস চেয়ারম্যান এসেছে, আর একজন ভদ্রলোক এসেছে, সবাই বসে আছে। 10-এর লাঠি একের বসে, যে মা বসে বসে কাঁদছে, আমাকে বাসা থেকে বের করে দিচ্ছে। আমি তো মনে করি আমাদেরও মা আছে, আমাদের স্ত্রী আছে। আজকে শেষ বক্তা, শেষ ভালো যার, সব ভালো তার। মোনাজাত করে যাবেন না কেউ। আমি 5 মিনিট তার কথা, তারপরে 2 মিনিট, তারপরে বিদায়ের পালা। যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়।
ভাইরা আমার, সত্যিই খুব দুঃখজনক ব্যাপার। আপনারা কি মনে করেন দুঃখজনক নয়? যে মা 10 মাস 10 দিন গর্ভে ধরে রেখেছে, যে মা আপনার জন্য কত যন্ত্রণা সহ্য করেছে, যে মা প্রচন্ড শীতের রাত্রে যখন আপনি মায়ের কোলে প্রস্রাব করেছেন, মা ডান দিক দিয়ে বাঁ দিক দিয়েছে, বাঁ দিকে যখন প্রস্রাব করেছেন বুকের উপরে নিয়েছে, মায়ের গোটা শাড়ি ভিজে গিয়েছে, তবুও মা আপনাকে কাঁথা কম্বলের বাইরে দেয়নি। কথা বলেন। আর সেই মাকে আপনি কিভাবে, কোন লজ্জায় ঘরের ভিতর থেকে বার করে দেন? বলতে বলতে একটা হাদিস শরীফ মনে পড়ে যায়, সহিহ বুখারীর বর্ণনা এসেছে, ইমাম বুখারী বর্ণনা করেছেন, হযরতে মূসা আলাইহিস সালামের কওম বানি ইসরাঈলের একজন আল্লাহর ওলি ছিলেন। যাতাই কেউ না, ভালো করে বুঝলেন, আল্লাহর ওলি তিনি। তার নাম বুখারীর বর্ণনা এসেছে হযরতে জুরায়েজ। কি নাম বললাম? জুরায়েজ। সহিহ হাদিস। মস্ত বড় আল্লাহর ওলি, সারাটা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে কাটিয়ে দিতেন। কোন একদিন তার অবস্থান ছিল পাহাড়ের উপরে, কোন একদিন রাত্রিতে তিনি তাহাজ্জুদের নামাজ পড়তেছেন, হঠাৎ মা ডাক দিয়ে বলছে, বেটা জুরায়েজ, আমাকে একটু পানি খাওয়াও। ভাইরা আমার, হাদিস শরীফের বর্ণনা এসেছে, হযরতে জুরায়েজ মায়ের আওয়াজ শুনতে পেলেন, কানে মায়ের কণ্ঠ, বেটা জুরায়েজ আমাকে একটু পানি পান করাও। হযরতে জুরায়েজ তাহাজ্জুদের মধ্যে আছেন, মনে মনে চিন্তা করছেন, হায় হায়, আমি তাহাজ্জুদের নামাজ ছেড়ে দিয়ে কেমনে ভাবে মাকে আমি পানি পান করাবো? করে আল্লাহ দরবারে সে দোয়া কবুল হতে দেরি হয় না। আবার মা যদি একবার সন্তানের জন্য বদদুয়া করে দেয়, আমার আল্লাহ দরবারে কবুল হতেও দেরি হয়। আওয়াজ দিয়া বলেন, এ যদি কোনো যুবকের মধ্যে থাকেন, আমি আপনার জোর হাত করে বলি, ভাই খবরদার মায়ের সঙ্গে বেয়াদবি করবেন না, মায়ের চোখের পানি ফেলাবেন না। মা সদা সর্বদা সন্তানের জন্য ভালাই কামনা করে, মা কখনো সন্তানের খারাপই চাই না। ওই যুবকের মা যুবককে, সন্তানকে বুকে জড়িয়ে ধরে আল্লাহর কাছে সাহায্য চাইছে, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার সন্তানের অসহায়ত্ব আপনি দূর করেন। যুবক ছেলেকে ডাক দিয়া তার মা বলতেছে, বেটা তুমি অনেক কষ্ট করেছো, আমি এখন তোমাকে অনুমতি দিচ্ছি, বেটা যাও, এই সুন্দর গরুটা তুমি বাজারে যেয়ে বিক্রয় করে দিয়ে এসো। ভাইরা আমার, আজ আমার সমাজে এমন যুবক আছে, মায়ের কথা নেয় না, বিবির পরামর্শ মোতাবেক, বিবির পরামর্শ অনুযায়ী সংসার পরিচালনা করো। বিবি যদি বলে মাকে শাড়ি দেওয়া যাবে না, মাকে শাড়ি দেয় না। কথা বলেন না কেন? আছে না নাই? বিবি যদি বলেন আমার মাকে অর্থাৎ ছেলের শাশুড়িকে দুইটা শাড়ি দেওয়া লাগবে, বিবির কথা মতো শাশুড়িকে দুইটা দামি শাড়ি দেয়। আর যদি ঈদের সময় মা শাড়ি চায়, মায়ের জন্য 200 টাকার একটা পরা শাড়ি দেয়। কথা বলেন না কেন? সমাজে আছে না নাই? যুবক ছেলেটা যখনই মা ডাক দেয়া বলতেছে, ও বেটা, আমি তোমার মা তোমাকে বলছি, তুমি ওই গরুটা বাজারে যেয়ে বিক্রয় করে দিয়ে এসো, দেখবে বাজারে গেলে এই গরুটার মূল্য যেটা হবে তার থেকে তোমার সংসারে সচ্ছলতা আসবে। যুবক মাকে ডাক দেয়া বলতেছে, মা, আমি আপনার সন্তান, আপনি যে গরু বিক্রয় করার অনুমতি আমাকে দিয়েছেন, মা গো আপনি বলেন কত টাকা হলে আমি গরু বিক্রয় করব, কত অর্থের বিনিময়ে আমি গরুটা বিক্রয় করব, মা আপনি আমাকে অনুমতি দেন, আমি সেই মোতাবেক গরুটা বিক্রয় করব। ভাইয়েরা আমার, কিতাবের বর্ণনায় পাওয়া যায়, যুবকের মা যুবককে ডাক দেয়া বলতেছে, বেটা আমি তোর মা তোকে বলছি, ওই গরুটা 3 স্বর্ণ মুদ্রার বিনিময় বিক্রি করবি। কয় স্বর্ণ মুদ্রা? আল্লাহ বলেছেন লাহুম রিজকুন কারীম, আমি ইমানদারের জন্য উত্তম রেজেকের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ বলবেন না? ইমানদার যদি আমরা হতে পারি, আল্লাহর তরফ থেকে আমাদের উত্তম রেজেক আছে। মুফাসসির কেরাম আয়াতের তাফসীর করেছেন, ইমানদারের জন্য যে উত্তম রুজি আল্লাহ দেবেন, পৃথিবীতেও ইচ্ছা করলে দিতে পারেন, আর যদি পৃথিবীতে না দেন তার জন্য রয়েছে আল্লাহর দয়ার জান্নাত। আরো আওয়াজ দিয়া বলেন। যুবক ছেলেটা মাকে ডাক দেয়া বলতেছে, মা কত অর্থের বিনিময় আমি গরু বিক্রয় করব? মা বলছে, বেটা 3 স্বর্ণ মুদ্রার বিনিময় তুমি গরুটা বাজারে বিক্রয় করে দিয়ে আসবে। ভাইয়েরা আমার, সংক্ষিপ্ত এতটুকু শুনে রাখেন, যুবক ছেলেটা মায়ের কথা মতো গরুটা বাজারের দিকে নিয়ে যাচ্ছে। হঠাৎ করে রাস্তার মাঝায় আল্লাহ পাকের একজন মালাইকা ফারিস্তা ক্রেতা রূপে, একজন খরিদ্দার রূপে যুবকের সম্মুখে দাঁড়িয়ে গিয়েছে। যুবকের ডাক দেয়া বলতেছে, ও যুবক ভাই, তুমি কি তোমার এই গরুটা বিক্রয় করবে? যুবক বলে, হ্যাঁ, আমি গরু বিক্রয়ের জন্য নিয়ে যাচ্ছি। আল্লাহর মালাইকা ফারিস্তা যুবককে ডাক দেয়া বলতেছে, যুবক কত টাকা হলে তুমি বিক্রয় করবে? যুবক বলছে, আমার মায়ের অর্ডার হয়েছে, আমার মা অনুমতি দিয়েছে 3 স্বর্ণ মুদ্রার বিনিময়, যদি আপনি 3 স্বর্ণ মুদ্রা আমাকে দেন আমি আপনাকে গরুটা দিয়ে দেব।
আল্লাহর ফারিস্তা, সে তো ক্রেতার উপরে, সে তো মানুষ না। যুবককে ডাক দিয়ে বলছে, হে যুবক, তুমি কি এর আগে কোনো গরু বিক্রি করেছো? যুবক বলছে, বলেন কি, আমি জীবনে গরুই দেখিনি, এই গরুটা আমার আব্বা নাকি আমার জন্য রেখে গিয়েছেন, তাই আমি এই গরুটা মায়ের অর্ডার নিয়ে জঙ্গল থেকে ফিরিয়ে নিয়ে এসেছি, বিক্রি করতে এসেছি। বলছে, ও ওই জন্য তুমি গরুর দাম জানো না, শোনো, তোমার এই গরুটার দাম 6 স্বর্ণ মুদ্রা। বলেন সুবহানাল্লাহ। যুবক বলে, 6 স্বর্ণ মুদ্রা মানে? বলছে, হ্যাঁ, তুমি দাম জানো না তাই কম বলেছো, আমি বলছি এর মূল্য 6 স্বর্ণ মুদ্রা, তুমি কি আমায় দিবে 6 স্বর্ণ মুদ্রায়? যুবক বলছে, দেখেন আপনি 6 স্বর্ণ মুদ্রা কেন, আরো যদি অনেক কিছু দেন তবুও মায়ের বিনা অনুমতিতে আপনাকে গরু বিক্রয় করব না। সুবহানাল্লাহ বলবেন না? বলেন, হুজুর আমরা তো মায়ের অনুমতি নিই না, তা বলবো কেমনে? কথা নাকি কথা বলেন না কেন?
ভাইয়েরা আমার, যুবক ছেলেটা ওই ক্রেতাকে ডাক দেয়া বলতেছে, আপনি যদি আমাকে একটুখানি সহযোগিতা করেন, আপনি যদি আমার জন্য একটুখানি উপকার করেন, তাহলে আপনি এখানে অপেক্ষা করেন, আমার মায়ের কাছ থেকে আমি অনুমতি নিয়ে আসি। আল্লাহর ফারিস্তা যুবককে ডাক দেয়া বলতেছে, ও যুবক, আমি তোমার জন্য এখানে অপেক্ষা করতেছি, তুমি যাও তোমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে এসো। যুবক ছেলেটা দৌড়ে দৌড়ে মায়ের কাছে যে হাজির, মা, ও মা, আমি আপনার কলিজার টুকরা, মা গো, আপনি যে গরুটা আমাকে 3 স্বর্ণ মুদ্রার বিনিময় দিতে বলেছেন, ও মা, ওই গরুটা 6 স্বর্ণ মুদ্রা একজন দিতে রাজি হয়েছে, আপনি যদি অনুমতি দেন আমি 6 স্বর্ণ মুদ্রায় গরুটা বিক্রয় করে দিব। যুবক ছেলেটার মা সন্তানকে ডাক দেয়া বলতেছে, ও সন্তান, আমি তোমার মা, আমি কখনো চাই না তোমার সম্পদ কম হোক, আমি সব সময় চাই তোমার সম্পদ বেশি হোক। ও সন্তান, যাও যাও, আমি তোমার মা তোমাকে অনুমতি দিলাম, তুমি 6 স্বর্ণ মুদ্রার বিনিময়ে গরুটা বিক্রয় করে দিয়ে এসো। যুবক ছেলেটা মায়ের কথা নিয়া, মায়ের অনুমতি নিয়া দ্রুত গতিতে আবার গরুর সম্মুখে এসে হাজির। গরুর খরিদ্দার আল্লাহর ফেরেশতা যুবককে ডাক দেয়া বলতেছে, যুবক ভাই, বিয়াদবি মাফ করেন, আমি আপনাকে ঠকাতে পারবো না, যদি আপনাকে আমি ঠকিয়ে দিই কিয়ামতের কঠিন দিবসে আল্লাহর দরবারে আমাকে জবাব দিতে হবে। ও যুবক, আমি এত সময় আপনার গরুটা ভালো করে লক্ষ্য করেছি, আমি এখন বুঝতে পেরেছি আপনার গরুর মূল্য 6 স্বর্ণ মুদ্রা না, আপনার গরুর মূল্য হবে 12 স্বর্ণ মুদ্রা। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
যুবক অবাক, বলে, বলে কি? না, ও সব চলবে না, আমি মায়ের কাছ থেকে অনুমতি নিয়েছি 6 স্বর্ণ মুদ্রার বিনিময়, এখন আপনি 12 বলতেছেন, আবার মায়ের অনুমতি নেওয়া লাগবে। আল্লাহ ফারিস্তা বলছে, আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য অপেক্ষা করছি, আপনি যান মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে আসেন।
ভাইরা আমার, কেতাবের বর্ণনা এসেছে, যুবক ছেলেটা আবারও দৌড়ে দৌড়ে মায়ের কাছে যে হাজির, মাকে ডাক দিয়ে বলতেছে, মা গো, যেই মানুষটা আমাকে 3 থেকে 6 দিতে রাজি হয়েছিল, ওই মানুষটা এখন আমাকে 6 থেকে 12 স্বর্ণ মুদ্রা দিতে রাজি হয়েছে। মা আপনি বলেন, আমি কি 12 স্বর্ণ মুদ্রায় গরুটা বিক্রয় করব? ও যুবক ভাইয়ের আমার, ওই যুবকের মা সঙ্গে সঙ্গে যুবককে বুকে জড়িয়ে ধরে সঙ্গে সঙ্গে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করে আর যুবককে ডাক দিয়ে বলে, বেটা, ও আমার কলিজার টুকরা, আমি তোর মা তোকে বলছি শোন, হে সন্তান, যে মানুষটা তোকে বারবার দাম বাড়িয়ে দিচ্ছে ওইটা পৃথিবীর কোনো মানুষ না, ওটা হলো আমার আল্লাহর মালাইকা ফারিস্তা। আরো আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। কেমন মা চিন্তা করে পেরেছেন? মা কেমন আর বেটা কেমন? বলেন হুজুর আমাদের মারা যেমন আমরাও তেমন। মায়েরা বলবেন হুজুর এত সময় তো বেশ বলতেছেন, এবার আমাদের দিচ্ছেন নাকি? ভুল বুঝবেন না, ব্যথা নেবেন না। আমাদের মাও যেমন সন্তানও তেমন। কথা বলেন না কেন? মা সব সময় টিভির পর্দা ছাড়া কিছু জানে না, তা সন্তান কি হবে? সন্তান কি হবে বলেন? মা গর্ভে সন্তান নিয়ে মুখ দিয়ে সবসময় গান বলে, তো সে সন্তান পৃথিবীতে এসে গান বলবে না তো কোরআন বলবে? কথা বলেন না কেন? সে সন্তান পৃথিবীতে এসে গানই বলবে। অতএব যুবকের মা যেমন আল্লাহ ওয়ালি নেককারিনী, তার সন্তান এরকম আল্লাহ ওয়ালা নেককার। কথা বুঝেন না? মা বেটাকে ডাক দিয়ে বলছে, বেটা ওটা পৃথিবীর কোনো মানুষ না, ওটা আল্লাহর মালাইকা ফারিস্তা। ও বেটা তুমি যাও, তার কাছ থেকে বিয়াদবি মাফ চেয়ে তার কাছ থেকে সুপরামর্শ নাও, যদি তিনি বিক্রি করতে বলেন তাহলে তুমি গরু বিক্রি করবে, অন্যথায় বাড়ি ফিরে নিয়ে আসবে।
ভাইরা আমার, যুবক ছেলেটা মায়ের কথা মতো দ্রুত গতিতে গরুর সম্মুখে যে হাজির, আল্লাহর ওই মালাইকা ফারিস্তাকে ডাক দেয়া বলতেছে, ও আল্লাহর মালাইকা ফারিস্তা, আমি আপনাকে চিনতে পারিনি, ভুল বুঝবেন না, আমার মা আপনাকে চিনিয়ে দিয়েছেন, আপনি পৃথিবীর কোনো মানুষ নন, আপনি হলেন আল্লাহর মালাইকা ফারিস্তা। যুবক ছেলেটা আল্লাহর ফারিস্তাকে ডাক দেয়া বললেন, ও আল্লাহর ফারিস্তা, আমার মা আপনার থেকে পরামর্শ নিতে বলেছেন, আপনি যদি গরু বিক্রয় করার অনুমতি দেন তাহলে আমি গরুটা বাজারে বিক্রয় করব, আর যদি অনুমতি না দেন আমি গরুটা আমার বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। আল্লাহর মালাইকা ফারিস্তা যুবককে ডাক দেয়া বললেন, যুবক আমি তোমাকে একটা পরামর্শ দিচ্ছি, তুমি শোনো। ও যুবক, মুসার কওমে একজন মানুষ খুন হয়েছে, আর সেই মানুষের খুনের আসামিকে সেটা যাচাই করার জন্য আল্লাহ তোমার এই গরুটাকে কবুল করে নিয়েছে।
ও যুবক, আমি তোমাকে বলছি শোনো, মুসার কওমের মানুষেরা তোমার এই গরুটাকে ক্রয় করবে, তুমি গরুটা বাড়িতে নিয়ে যাও, তারা তোমার গরুর সন্ধান করতেছে। যুবক ছেলেটা আল্লাহর মালাইকাকে ডাক দেয়া বললেন, ও আল্লাহর মালাইকা, আমি গরু ফিরিয়ে নিয়ে যাচ্ছি, তবে আপনি আমাকে একটুখানি বলেন কত মূল্যে এই গরুটা আমি তাদের কাছে বিক্রয় করব। ভাইরা আমার, আল্লাহর মালাইকা ফারিস্তা যুবককে ডাক দেয়া বলেন, ও যুবক, আমি তোমাকে বলছি তুমি শোনো, এই গরুটা যখন তারা ক্রয় করতে আসবে, একদিকে গরু আর অপরদিকে স্বর্ণ মুদ্রা, অর্থাৎ গরুর ওজনে যতগুলো স্বর্ণ মুদ্রা হবে তত স্বর্ণ মুদ্রার বিনিময়ে তুমি গরু বিক্রয় করবে। সুবহানাল্লাহ, এত আস্তে কেন? সুবহানাল্লাহ আর একটু জোরে হবে না? কয়টা স্বর্ণ মুদ্রা গরুর ওজনে? আর একটা বর্ণনায় এসেছে, ওই গরুর চামড়ায় যতগুলো স্বর্ণ মুদ্রা ধরবে ঠিক ততগুলো স্বর্ণ মুদ্রা তাদের দেওয়া লাগবে। ভাইরা আমার, সংক্ষিপ্ত এতটুকু শুনে রাখেন, যুবক ছেলেটা গরুটা ফিরে নিয়ে মায়ের কাছে যে হাজির, মাকে ডাক দিয়া বলতেছে, মা গো, আপনি যে পরামর্শ আমাকে নিতে বলেছেন, ও মা, আল্লাহর ওই মালাইকা ফারিস্তা আমাকে পরামর্শ দিয়েছেন, এই গরুটা মুসা আলাইহিস সালামের কওমের একজন মানুষ খুন হয়েছে, সেই মানুষের প্রকৃত খুনিকে যাচাই করার জন্য আল্লাহ এই গরুটাকে কবুল করে নিয়েছে। ও মা, আল্লাহর ওই মালাইকা ফারিস্তা এটাও আমাকে জানিয়ে দিয়েছে, এই গরুর বিনিময় গরুটা একদিকে অপরদিকে স্বর্ণ মুদ্রা, অথবা গরুর চামড়ায় যতগুলো স্বর্ণ মুদ্রা ধরবে ততগুলো স্বর্ণ মুদ্রার বিনিময়ে গরুটা বিক্রয় হবে। ভাইরা আমার, যুবকের মা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করলেন, আল্লাহকে ডাক দেয়া বলতেছেন, আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চেয়েছিলাম, দোয়া করেছিলাম, আপনি আমার সন্তানের অসহায়ত্ব দূর করেন। আল্লাহ, আপনি আমার সন্তানের এত সম্পদ দিবেন আমার জানা ছিল না। আল্লাহ গো, আপনি আমার সন্তানের এত সম্পদ দান করেছেন। ও মুসলমান ভাই আমার, যুবক ভাই, আপনি যদি আপনার মায়ের দোয়া নিতে চান, এখনই মায়ের কাছে গিয়ে বলেন, মা, যদি কোনো বেয়াদবি আমি করে ফেলি আপনি আমাকে মাফ করে দেন। মা যদি একটা বার আপনার জন্য দোয়া করে, আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। আর মা যদি একটা বার আপনার জন্য কষ্ট করে এক ফোঁটা চোখের পানি ঝরিয়ে ফেলে, আপনার নিশ্চিত জাহান্নাম ছাড়া কোনো রাস্তা থাকবে না। ভাইয়েরা আমার, যুবক ছেলেটা মায়ের কাছে চলে গেলেন, মা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। ওদিকে মুসার কওমের মানুষেরা গরু খুঁজতে খুঁজতে জঙ্গলের কিনারায় এসে হাজির। ঝুপড়ির ভিতর, ঝুপড়ির কাছে যে যুবককে ডাক দেয়া বলতেছে, ও যুবক, তুমি কি বাড়িতে আছো? যুবক বললেন, হ্যাঁ আমি বাড়িতে আছি। তোমার কি একটা গরু আছে? আছে। গরুটা নিয়ে এসো। গরুটা নিয়ে আসার পর মুসার কওমের মানুষেরা গরুটা পছন্দ করে ফেললেন, কথা অনুযায়ী গরুটা ক্রয় করে নিলেন তারা। আল্লাহর নবী মুসার কাছে যে হাজির, ও আল্লাহর নবী মুসা, আপনি যেমন গরু আমাকে ক্রয় করতে বলেছেন ঠিক তেমনই গরু ক্রয় করে এনেছি, এখন আপনি বলেন আমাদের করণীয় কাজ কি? হযরত মুসা আলাইহিস সালাম তার কওমের মানুষদেরকে ডাক দিয়া বললেন, ও আমার কওমের মানুষেরা, তোমরা এবার গরুটাকে জবাই করে ফেলো, আর ওই গরুর ঘাড়ের দিকের কিছু মাংস নিয়া ওই মৃত ব্যক্তির গায়ে তোমরা স্পর্শ করো। ভাইয়েরা আমার, কিতাবের বর্ণনায় স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে, হযরত মুসা কওমের মানুষেরা গরুটা জবাই করে ফেললেন। জবাই করার পর গরুর ঘাড়ের দিকের কিছু মাংস নিয়া ওই মৃত ব্যক্তি আমিল বিন সুলাইমানের গায়ে স্পর্শ করানোর সঙ্গে সঙ্গে আল্লাহর কুদরতি ক্ষমতায় ওই মৃত ব্যক্তি আমিল বিন সুলাইমান জীবিত হয়ে গিয়েছে।
আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। হযরত আমিল বিন সুলাইমান জীবিত হওয়ার পর আল্লাহর নবী
মুসাকে ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর নবী মুসা, আমাকে পৃথিবীর অন্য কোনো মানুষ খুন করেনি, আমাকে খুন করেছে আমার ভাতিজা। মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ তোমার ভাতিজা? বলেন হ্যাঁ, আমার ভাতিজাই আমাকে খুন করেছে।
ভাইরা আমার, কিতাবের বর্ণনা এসেছে হযরত মুসা আলাইহিস সালাম তার ভাতিজাকে কতল করার বিনিময় সেই সময়ের সাজা হিসেবে তাকেও কতল করে ফেলেছেন। তার কওমের মানুষেরা তাকেও কতল করে সাজা দিয়েছে। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাইছিলাম ভাই, আল্লাহ বললেন ইমানদারের জন্য আমি তিনটা পুরস্কারের ঘোষণা সূরা আনফালের ভিতরে আল্লাহ দিয়েছেন। দুইটা পুরস্কার ইতিমধ্যেই আমি আপনাদেরকে বুঝিয়েছি। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? শেষ করে দেব না এই পর্যন্ত থাক আজকে। আর একটা পুরস্কার আছে। এক নম্বরে আল্লাহ বলেছিলেন লাহুম দারাজাতুন, আমি তাদেরকে উচ্চ সম্মান দেব। ইনদা রব্বিহিম, আল্লাহ বললেন লাহুম দারাজাতুন ইনদা রব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে তাদেরকে উচ্চ সম্মানে ভূষিত করা হবে। দুই নম্বরে অমাগফিরাতুন, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। তিন নম্বরে ওয়ারিজকুন কারীম, তাদেরকে সম্মানসূচক রিজিক দেওয়া হবে।